একটি দেশ যাকে ঘিরে রয়েছে আন্তর্জাতিক নিষেধাজ্ঞা, অর্থনৈতিক অবরোধ এবং সামরিক হুমকি, তবুও সেই দেশ মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। আমরা কথা বলছি ইরানের কথা। পশ্চিমা বিশ্বের চোখে এক রহস্যময় শক্তি, যার সামরিক প্রস্তুতি দিনের পর দিন বিস্ময় সৃষ্টি করছে। প্রশ্ন হলো, কিভাবে Iran এত ক্ষমতাধর হয়ে উঠল? ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, হাইপারসনিক অস্ত্র, অত্যাধুনিক ড্রোন আর উন্নত প্রতিরক্ষা প্রযুক্তি, সবকিছু কি কেবল দেখানোর জন্য, নাকি বাস্তব যুদ্ধক্ষেত্রের Iran সত্যি প্রস্তুত? আজকের ভিডিওতে আমরা বিশ্লেষণ করব ইরানের ভয়ঙ্কর সব যুদ্ধ সরঞ্জাম, তাদের ক্ষমতা, বাস্তব প্রয়োগ এবং ভবিষ্যতের সামরিক পরিকল্পনা। প্রস্তুত থাকুন, কারণ আজ আপনি যা জানবেন তা হয়তো আগামী বিশ্ব রাজনীতিকে দেখতে সাহায্য করবে ভিন্ন চোখে। Iran বিশ্বের অন্যতম বৃহৎ ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ভান্ডারের মালিক। পশ্চিমা গোয়েন্দা সংস্থাগুলোর মতো তাদের কাছে 2000 থেকে 3000-এর বেশি ক্ষেপণাস্ত্র রয়েছে, যেগুলো ভিন্ন রেঞ্জ ও ক্ষমতায় বিভক্ত। এই ক্ষেপণাস্ত্রগুলোর মধ্যে ইমাদ, কাদের এবং খাইবার শেখ অন্যতম উল্লেখযোগ্য। এগুলোর রেঞ্জ 1000 থেকে 1800 কিলোমিটার পর্যন্ত হতে পারে, যা সহজেই মধ্যপ্রাচ্যের অনেক গুরুত্বপূর্ণ শহরকে লক্ষ্যবস্তুতে পরিণত করতে সক্ষম। খারামশাহ ক্ষেপণাস্ত্রটি প্রায় 1800 কেজি পেলোড বহনে সক্ষম। এটি একটি মাঝারি দূরত্বের ক্ষেপণাস্ত্র, যা একটি শহর ধ্বংস করার জন্য যথেষ্ট। এছাড়া হজ কাসেম নামক একটি সামরিক দিক থেকে অন্যতম গুরুত্বপূর্ণ ক্ষেপণাস্ত্র রয়েছে, যার রেঞ্জ 1800 কিলোমিটার। তবে সবচেয়ে আলোচিত হল ফাত্তাহ, ইরানের নিজস্বভাবে তৈরি হাইপারসনিক ক্ষেপণাস্ত্র 15 গোলার চেয়ে প্রায় 15 গুণ বেশি। এটি এত দ্রুত যে আধুনিক প্রতিরক্ষা সিস্টেমগুলোর পক্ষে তা আটকানো প্রায় অসম্ভব হয়ে পড়ে। ক্ষেপণাস্ত্রের পাশাপাশি Iran ড্রোন প্রযুক্তিতেও বৈপ্লবিক উন্নয়ন সাধন করেছে। কুদস mohajer 10 ড্রোনটি একাধারে ভয়ঙ্কর এবং কার্যকর। এটি টানা 24 ঘন্টা আকাশে থাকতে পারে। এর সর্বোচ্চ রেঞ্জ 2000 কিলোমিটার এবং 300 কেজি ওজনের পেলোড বহনে সক্ষম। এছাড়া রয়েছে মোহাজের 6, যার অপারেশনাল ফ্লাইট টাইম প্রায় 12 ঘন্টা এবং এটি 14 থেকে 18,000 ফুট উচ্চতায় কাজ করতে পারে। এই ড্রোনটি প্রায় 150 কেজি ওজনের অস্ত্র বহন করে, যার তাৎক্ষণিক আঘাতের জন্য যথেষ্ট। আর আগ্গার হল একটি ড্রোন মাউন্টেড গাইডেড ক্ষেপণাস্ত্র ব্যবস্থা, যার রেঞ্জ মাত্র 30 কিলোমিটার হলেও এটি অন্যতম নির্ভুলভাবে লক্ষ্যবস্তুতে আঘাত আনতে সক্ষম। এই ড্রোনগুলো কেবল নজরদারি বা আক্রমণের কাজে ব্যবহৃত নয়, এগুলোর মধ্যে Iran সামরিক প্রভাব বিস্তার করছে বিদেশের মাটিতেও, যেমন সিরিয়া, ইরাক বা ইয়েমেন। শুধু আক্রমণ নয়, প্রতিরক্ষা ব্যবস্থাও Iran পিছিয়ে নেই। তাদের সবচেয়ে উল্লেখযোগ্য প্রতিরক্ষা সিস্টেম হল bavar 373, যা একটি mobile long range air defence system.
এটি মূলত রাশিয়ার S-300 বা S-400 শ্রেণীর সমতুল্য। bavar 373 বিমানের পাশাপাশি ড্রোন এবং ক্রুজ মিসাইলের বিপরীতে প্রতিরোধ গড়তে পারে। এটি একই সঙ্গে বহু লক্ষ্য নির্ধারণ ও নিখুঁত টার্গেট লক্ষ্য করে ধ্বংস করতে সক্ষম। সাম্প্রতিক সামরিক মহড়াগুলোয় দেখা গেছে, Iran এই প্রতিরক্ষা ব্যবস্থার সাহায্যে আকাশসীমা নিয়ন্ত্রণে রাখার প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। এই সিস্টেম মোবাইল, অর্থাৎ সহজে এক জায়গা থেকে আরেক জায়গায় সরিয়ে আনা যায়, যা যুদ্ধক্ষেত্রে বিশাল কৌশলগত সুবিধা এনে দেয়। 2024 সাল থেকে 2025 সালের সাম্প্রতিক সময়গুলোতে Iran বেশ কয়েকবার বাস্তব ক্ষেপণাস্ত্র ছুড়েছে, বিশেষ করে ইসরায়েলের দিকে। এই হামলাগুলোর অনেক ক্ষেপণাস্ত্র ইসরায়েলে আয়রন ডোম বা অ্যারো 3 ডিফেন্স সিস্টেম দ্বারা প্রতিহত হয়। তবে কিছু কিছু ক্ষেপণাস্ত্র তাদের লক্ষ্যবস্তুতে সাফল্যভাবে আঘাত এনেছে। এটি ইরানের অস্ত্র ব্যবস্থার বাস্তব যুদ্ধ পরীক্ষার একটি দৃষ্টান্ত। এছাড়া Iran নতুন ইউরেনিয়াম সমৃদ্ধকরণ সাইট তৈরি করেছে, যা ভবিষ্যতে তাদের পরমাণু ক্ষেপণাস্ত্র তৈরির সক্ষমতা বাড়তে পারে। এক্ষেত্রে রাজনৈতিক এবং কূটনীতিক দিক থেকে বিশ্ব সম্প্রদায়ের উদ্বেগও বৃদ্ধি পাচ্ছে। Iran এখন সামরিক প্রযুক্তিকে আরও উন্নত করছে। কৃত্রিম বুদ্ধিমত্তা AI, remote sensor, satellite নিয়ন্ত্রিত ড্রোন এবং অটোনোমাস ক্ষেপণাস্ত্র প্রযুক্তি যুক্ত হচ্ছে তাদের অস্ত্র ভাণ্ডারে। ভবিষ্যতের যুদ্ধ হতে পারে পুরোপুরি প্রযুক্তি নির্ভর, মানুষ নয় বরং রোবট এবং অ্যালগোরিদম নির্ধারণ করবে যুদ্ধের ফলাফল। এমন পরিবেশে Iran নিজেকে প্রস্তুত করেছে এক ভবিষ্যৎ প্রতিরোধী সামরিক শক্তি। তারা বুঝে গেছে, কেবল অস্ত্রের পরিমাণ নয়, প্রযুক্তির আধিপত্যই হবে আধুনিক যুদ্ধক্ষেত্রের বিজয়ের চাবিকাঠি।